সরিয় সরেতে অজগর অজগরটি আসছে তেড়ে সরেয়া সরেয়াতে আতা আতা ফল খেতে মজা রসই রসইতে ইলিশ ইলিশ মাছ খেতে মজা দীর্ঘই দীর্ঘইতে ঈদ ঈদের দিনে সবাই খুশি রোশো রোশোতে ওট ওট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা হাসে রোজ সকালে রি, রিতে রিন ঋণ করা ভালো নয় এ এতে এক তারা এক তারাতে গান ধরেছে ওই ওইতে ঐ শিবানী ঐ শিবানী পাক কোরআন ও উতে ওজন ওজন করি সঠিক করে আও আওতে ঔষধ ঔষধ খাব অসুখলে